ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পরিবেশের 11 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের ক দিয়েছে দূরবীনকে আবিষ্কার করেন গ্যালিলিও গ্যালিলি। খ মহাকাশে পাঠানো প্রথম কুকুরটির নাম লাইকা। গ সাঁতরাগাছির ঝিল কোন জেলায় অবস্থিত? হাওড়া জেলায়। ঘ পোড়ামাটির তৈরি দুটি জিনিসের নাম গয়না, ঘোড়ার মূর্তি। ঙ সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে ওষুধ তৈরি হয়? সিঙ্কোনা গাছের ছাল থেকে। চ ভারত থেকে সর্বপ্রথম মহাকাশ অভিযানে কে যান? রাকেশ শর্মা। দুইয়ে আছে শূন্যস্থান পূরণ করো। ক পৃথিবীর উপগ্রহের নাম হলো চাঁদ। খ ব্রোঞ্জ তামার চেয়ে শক্ত। গ তামা হলো এক প্রকারের ধাতু। ঘ রেল ইঞ্জিন কারখানা আছে চিত্তরঞ্জনে। উঙ শনি গ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি। চ টুসু পরব হয় পৌষ মাসে। তিনি বলেছে ফাঁকা ঘরে সঠিক গ্রহদের নাম লেখো। ক সূর্য আর পৃথিবীর মাঝে থাকা গ্রহ হলো বুধ শুক্র। খ সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ হলো বৃহস্পতি। আর গ বলয় আছে এমন গ্রহ হচ্ছে শনি। চারে আছে বাম দিকের সঙ্গে ডান দিক মেলানো, স্তম্ভ মেলানো। ক মালদা হবে গম্ভীরা, খ পুরুলিয়া হবে ঝুমুর, গ কলকাতার কুমোরটুলি হবে মৃৎশিল্প, ঘ ধনেখালি হবে তাঁত, আর উঙ লোহা হবে ধাতু। তো এই ছিল আজকে চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরিবেশের 11 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।